constant pressure process এর এমন একটি ম্যাথ তোমাদের সাথে এখন শেয়ার করব। একটি ম্যাথ আমরা যদি সলভ করি বুঝে বুঝে, তাহলে আমরা যতগুলো ফর্মুলা দিয়ে আমরা ছোট ছোট ম্যাথ আকারে সবগুলো সলভ করলাম, এই একটি ম্যাথের মধ্যে আমাদেরকে সবগুলো ফর্মুলা আনতে হবে এবং সমাধান বের করতে হবে। খুবই মজার একটি ম্যাথ হবে এবং দেখো এটি অলরেডি কিন্তু DUET অ্যাডমিশনে এসেছে, তার মানে সব টার্মগুলো আমাদের মনোযোগ দিয়ে বুঝতে হবে। তো চলো আমরা প্রশ্নটি আগে পড়ি। সেটি হচ্ছে, শুরুতে বাতাসের চাপ, এখানে ইন্ডিকেট করে বলছে বাতাসের চাপ দশ বার, ঠিক আছে, বার এটি হচ্ছে প্রেশারের একটি একক। তো দশ বার বাতাসের চাপ, আয়তন zero point zero four metre cube এবং তাপমাত্রা চারশো কেলভিন। চাপ স্থির রাখিয়া উহাকে zero point two metre cube পর্যন্ত সম্প্রসারিত করলে কতটুকু কাজ পাওয়া যাবে? একটি প্রশ্ন, কতটুকু কাজ পাওয়া যাবে? ইন্টারনাল এনার্জির পরিবর্তন, তাপ গ্রহণ বা ত্যাগের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের দেওয়া আছে কি কি এবং বের করতে বলছে কি কি, এটি আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আমাদের চাপ দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে এবং এখানে লক্ষ্য করো চাপ স্থির রাখিয়া, এই কথা দিয়ে কি বোঝানো যায়? এটা দিয়ে আসলে আমাদেরকে ইন্ডিকেট করতেছে যে আমরা কোন process এর ফর্মুলা ইউজ করব। স্থির চাপ প্রক্রিয়া আমাদেরকে ইউজ করতে হবে। এর দ্বারা আমাদের যদি আমরা তো জেনারেল ফর্মুলাগুলো দিয়ে সবগুলো বের করতে পারি, আমরা স্থির চাপ প্রক্রিয়ার জন্য এনথালপি, এন্ট্রপি এরকম কিছু টার্ম শিখেছিলাম, তাই না? ওগুলো যদি এখানে আমাদের চায় তাহলে কিন্তু আমাদেরকে কনস্ট্যান্ট যে প্রেশার সেই ফর্মুলা ইউজ করতে হবে। আচ্ছা যাই হোক, তো চাপকে স্থির রেখে উহাকে zero point two metre cube পর্যন্ত সম্প্রসারিত করলে কাজ কতটুকু পাওয়া যাবে? ইন্টারনাল এনার্জির পরিবর্তন এবং তাপ গ্রহণ বা বর্জন মানে এইচ এর ভ্যালু সেটি বের করতে বলছে। তারা আমাদেরকে সিপি সিভি এই দুটি ভ্যালু দিয়ে রেখেছে। সিপি সিভি কি আমাদের আপেক্ষিক তাপদ্বয় যে ছিল সেগুলো। তো চলো আমরা ম্যাথটা শুরু করি। আমরা গিভেন ডাটাগুলো কালেক্ট করি। গিভেন that কি দেওয়া আছে আমরা শুরুতে বাতাসের চাপ, এখানে বলছে দেখো শুরুতে দশ বার চাপ ছিল, কিন্তু এখানে কথা মজার যে স্থির রাখতে বলছে চাপকে, তার মানে শুরুতে যে চাপ ছিল শেষেও সেই চাপ থাকবে। তাহলে এখানে পি ওয়ান পি টু আসার কোনো চান্স নেই। কথা হলো দশ বার, বারটা তো mks এককে নেই, এটিকে কনভার্ট করার জন্য আমরা কি করেছিলাম, টেনের সাথে টেন পাওয়ার যদি ফাইভ গুণ করি এটি চলে আসবে নিউটন পার মিটার স্কোয়ার। প্রথম আয়তনটিকে আমরা ভি ওয়ান ধরতে পারি, ভি ওয়ান কত zero point zero four metre cube, এবং এটাকে যখন সম্প্রসারিত করলাম কতটুকু জিরো পয়েন্ট Two metre cube. এটাকে আমরা টি ওয়ান ডিফাইন করব চারশো কেলভিন। তার মানে আমাদেরকে টি টু কিন্তু বের করতে হবে, প্রয়োজন পড়তে পারে। কিভাবে? যেমন আমরা ইন্টারনাল এনার্জির পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আমাদের লাগতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখব কখন লাগে। কতটুকু কাজ পাওয়া যাবে, ডাব্লিউ এর ভ্যালু চাইছে, ইন্টারনাল এনার্জির পরিবর্তন ডেল ই চাইছে, এবং তাপ গ্রহণ বা বর্জন, তার মানে আমাদের কি এইচ এর ভ্যালু চাইছে। মোটামুটি অনেকগুলোই ভ্যালু চেয়েছে। এর মধ্যে সিপি এবং সিভি এর ভ্যালু দেওয়া আছে। সিপি দেখো, ওকে। আচ্ছা, ভলিউম এবং টেম্পারেচারের রিলেশন তোমরা জানো, যদি প্রেশারটা কি থাকে, কনস্ট্যান্ট থাকে, তাই না? সেটি কি, চলো সেটি আমরা লিখি। আমরা জানি P one V one divided by T one is equals to P two V two divided by T two, জানি তো। এখানে যদি প্রেশারগুলো কনস্ট্যান্ট থাকে তাহলে প্রেশারের টার্মগুলো কিন্তু বাদ চলে যাবে। তাহলে এখানে আমরা ফর্মুলা পাবো V one divided by T one, V two divided by T two. এখানে কি হলো, আমাদের প্রেশারটা কি কনস্ট্যান্ট, বাদ চলে গেছে। হ্যাঁ, এটা বোঝানোর কিছুই নাই, তোমরা এটা জানো। এখান থেকে আমাদেরকে ফাইনাল টেম্পারেচার বের করতে হবে এবং বাকি ভ্যালুগুলো কিন্তু আমাদের জানা আছে। তো এখানে যদি আমরা ইনক্লুড করি, দেখো ভি ওয়ানের ভ্যালু হচ্ছে, এটা ক্যালকুলেশন করলে টি টু এর ভ্যালু পাবো আমরা দুই হাজার কেলভিন। আচ্ছা, প্রশ্নে কিন্তু আমাদেরকে চূড়ান্ত তাপমাত্রা বা তাপমাত্রা বের করো বলেনি, আমরা বের করলাম কেন? আমাদের ম্যাথ করতে প্রয়োজন পড়বে। তো দেখো এই এখন আমরা আসব আমাদের প্রশ্নের কি কি তারা চেয়েছে। প্রশ্নে আমাদেরকে প্রথমেই বলেছে যে তোমরা কাজের পরিমাণ বের করো, কতটুকু কাজ হলো বা কতটুকু কাজ পাওয়া যাবে। তো কাজের ফর্মুলা আমরা সিম্পল একটা ফর্মুলা জানি যে পি ডেল ভি, জানি তো, W is equals to P del V. এটি এই ডেল ভি অর্থাৎ কি V two minus V one. এই পি এর ভ্যালু তো আমাদের কনস্ট্যান্ট, আমাদের যে ডিস্টেন্স বা হচ্ছে পার্থক্য আছে ভলিউমের সেটি হচ্ছে এখানে। এটা যদি আমরা ক্যালকুলেট করি, আচ্ছা ভ্যালুটা অনেক বড়, এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমাদের কাছে থাকবে একশো ষাট, আর জুলটা কনভার্ট হয়ে যাবে কিলো জুলে। বলছিল যে কতটুকু কাজ পাওয়া যাবে, এই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর যে আমাদের একশো ষাট কিলো জুল কাজ পাওয়া যাবে।
আচ্ছা, প্রথম টাস্ক আমরা তো কমপ্লিট করলাম। এখন বলছে ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করো। তারপরে দেখো এইচ এর ভ্যালু নাই। আমরা যদি যে কোনো দুটি ভ্যালু আমাদের থাকতো, ইন্টারনাল এনার্জির পরিবর্তন এবং কাজের ভ্যালু জানতাম, সেখানে কিন্তু আমরা তাপের পরিমাণ কত সেটা বের করতাম। কিভাবে? এই যে একটা ফর্মুলা ছিল আমাদের ডেল ই প্লাস ডাব্লিউ। কিন্তু মজার কথা, এই ম্যাথে এই ভ্যালু চেয়েছে, এই ভ্যালু চেয়েছে, এই ভ্যালু চেয়েছে, তার মানে এই ফর্মুলা আমরা ইউজ করব কিভাবে? এরপরেও যদি আমরা দুইটা ভ্যালু বের করে ফেলি তাহলে কিন্তু আরেকটা বের করা যাবে। ইন্টারনাল এনার্জির পরিবর্তন constant pressure process এ কি ছিল? এখন কথা হচ্ছে এখানে সিভি, আমি তো কাজ করছি যে constant pressure process নিয়ে, এখানে কিন্তু আমার সিপি এবং সিভি আসবে কিনা? আসবে না। কারণ কি, ইন্টারনাল এনার্জির পরিবর্তন এটি কিন্তু জেনারেল ফরম্যাটে আছে, তার মানে সকল process এর ক্ষেত্রে আমাদেরকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। সেটা কি? M C V T two minus T one. এখন কথা হচ্ছে এম এর ভ্যালু আমাদের জানা নাই, সিভির ভ্যালু জানি, টি ওয়ান এবং টি টুর ভ্যালু জানি, তার মানে আমাদেরকে কোনোভাবে এম এর ভ্যালুটা লাগবে। এম এর ভ্যালু ছাড়া আমরা ম্যাথটি সলভ করতে পারবো না। এম এর ভ্যালু আমরা কোথা থেকে পাবো? সেই আমাদেরকে আদর্শ গ্যাসের সমীকরণে যেতে হবে, P V is equals to M R T, সেখান থেকে কিন্তু আমরা এই সিভি সরি এই এম এর ভ্যালুটা পেয়ে যাব। তো চলো আমরা এম এর ভ্যালু বের করার চেষ্টা করি। P V is equals to M R T. এখন হচ্ছে আমরা কোন ভ্যালুগুলো বসাবো? পি তো কনস্ট্যান্ট, যখন আমরা ভি ওয়ান বসাবো এদিকে আমাদেরকে টি ওয়ানের ভ্যালু বসাতে হবে। এখানে আসার পরেও একটা মজার বিষয়, পি এর ভ্যালু জানি, ভি ওয়ানের ভ্যালু জানি, টি ওয়ানের ভ্যালু জানি, এম এর ভ্যালু আমরা বের করব, কিন্তু আমাদের আর তো মিসিং। এখন আচ্ছা, ম্যাথটা কিন্তু আমরা শুরুতে বলেছিলাম যে আমরা এই ম্যাথটাতে সবগুলো ফর্মুলা কাভার করার চেষ্টা করব, যদিও আমাদের শুধু কাজ, ইন্টারনাল এনার্জির পরিবর্তন এবং তাপের মান বের করতে বলছে, কিন্তু এগুলো বের করার জন্য কিন্তু আমাদের অনেক ভ্যালু বের করতে হচ্ছে। আচ্ছা, তো আর এর ভ্যালু কিন্তু সরাসরি কোথাও দেওয়া নেই, কিন্তু তারা কিন্তু আর এর মান বের করার একটি ক্লু দিয়ে রেখেছে। আমরা বলেছিলাম আর এর কিন্তু বেশ কিছু কনস্ট্যান্ট মান ছিল যেগুলো আমরা চাইলে বসাইতে পারতাম, এখানে পারবো না কেন? কারণ তারা কিন্তু সরাসরি না দিয়ে থাকলেও তাকে বের করার জন্য ক্লু দিয়ে রেখেছে, তার মানে আমাদের কিন্তু সেই process এই এগোতে হবে, ঠিক আছে? তো এখন আমরা সিপি সিভির এবং আর এর একটা রিলেশন জানি কিনা বলতো, সেটি কি ছিল? C P minus C V is equals to R. এগুলো কিন্তু কিলো জুলে আছে, ঠিক আছে? তাহলে আমরা ভ্যালুটা কিলো জুলেই পাবো, zero point two nine five, এককটা আসবে আমাদের কিলো জুলে পার কেজি কেলভিন, তাই তো? এখানে আমরা আর এর ভ্যালুটা লিখে রাখি।
আচ্ছা, এই আর এর ভ্যালু যদি আমরা এখানে বসাই দিই তাহলে এম এর ভ্যালু পাবো কিনা? অবশ্যই পেয়ে যাব, কারণ সবগুলো ভেরিয়েবলের মান আমাদের জানা। তাহলে আমরা এটাকে একটু সিম্পলিফাই করি, কারণ আমাদের এখানে এম এর ভ্যালুটা লাগবে। এম এর ভ্যালু এখানে রাখি, তাহলে P one V one R T one, এই তো। এখন কথা হচ্ছে পি ওয়ান কিন্তু আমাদের constant ten into ten power five, V ওয়ানের value zero point zero four, R এর ভ্যালু এবং টি এর ভ্যালু, আচ্ছা টি এর ভ্যালুটা আগে বসাই চারশো, আর এর ভ্যালু এখানে কিছু কথা আছে, আমার লাগবে এম এর ভ্যালু। এম মানে ভর, ভর সাধারণত আমরা কেজি দিয়েই কিন্তু ডিফাইন করতেছি, কিন্তু যখন এখানে আমি কিলোজুল বসাবো, কিলোজুল নিয়ে এখানে মানটা বসাবো, তখন আমার এম এর ভ্যালু কিন্তু গ্রামে চলে আসবে। তো এই এম এর ভ্যালু যদি আমাকে কেজিতে আনতে হয়, এটাকে আমাকে জুলে কনভার্ট করতে হবে, তার মানে কি এক হাজার দিয়ে গুণ করতে হবে, আর এক হাজার দিয়ে গুণ করলে এটি দুইশো। তো এখানে আমরা বসাবো দুইশো পঁচানব্বই, তাহলে কিন্তু এই এম এর ভ্যালুটা আমরা কেজি এককে পাবো। এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমরা পাবা zero point three three eight একক পাবো আমরা কেজিতে। এই যে এখানে আমরা ভরের ভ্যালুটা বসাবো এই জন্য, তো এটাও আমরা এখানে ইনক্লুড করি। ভর পাইলাম আমরা zero point three three eight K G. M এর ভ্যালু হচ্ছে এখনই বের করলাম zero point three three eight K G into C V, সিভির value কত zero point seven one point seven one into T two minus T one, তাপমাত্রার পরিবর্তন দু হাজার মাইনাস চারশো। এটা তোমরা ক্যালকুলেশন করো, তাহলে এটা অ্যান্সার আসবে তিনশো তিরাশি পয়েন্ট নাইন সিক্স কিলোজুল। এখন কিন্তু আবার জুলে আসবে না, কিলো জুলে আসবে। কারণ কি? কারণ দেখো এই ভ্যালুটা আমরা কিসে বসিয়েছি, এই যে সিভি এর ভ্যালুটা কিলোজুল পার কেজিতে আছে, ঠিক আছে। এই ভ্যালু যদি আমরা জুলে বসাতাম তখন কিন্তু আমাদের ইন্টারনাল এনার্জির পরিবর্তন জুলে আসতো। আমাদের সিভি এর ভ্যালুর উপর কিন্তু মানটা ডিপেন্ড করবে আমাদের জুলে আসতেছে না কিলো জুলে আসতেছে। তো ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করতে বলছে, এই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটি হচ্ছে ইন্টারনাল এনার্জির পরিবর্তন। এখনো কিছু বাকি আছে কি? আমরা কাজ বের করলাম, ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করলাম। এখন বলছে তাপ গ্রহণ বা ত্যাগের পরিমাণ নির্ণয় করো, কতটুকু তাপ গ্রহণ করছে বা বর্জন করছে এটি বের করতে হবে। আচ্ছা, এটা আমাদের এই H is equals to del E plus W, সেই ফর্মুলা দিয়েও আমরা কিন্তু সহজে বের করতে পারবো। দেখো এইচ Is equals to M C P T two minus T one, তাপ গ্রহণ বা বর্জন ছিল, তো এটা দিয়েও আমরা বের করতে পারি। আবার এই ফর্মুলাও আমরা জানি যে ডেল ই প্লাস ডাব্লিউ। এখন দেখো আমাদের এই ভ্যালুও জানি, এই ভ্যালুও জানি, তাহলে এইটাই বের করতে পারবো। আবার যদি চাই যে না আমাদের এই ভ্যালুগুলো জানা আছে, যে কোনো একটা দিয়ে কিন্তু সলভ করা সম্ভব, কোনো প্রেশার নাই, কোনো চিন্তার বিষয় নাই, যে কোনো একটা দিয়ে করলে অ্যাকুরেট অ্যান্সারই আসবে। থ্রি এইট। এখন আমাদের সিপি নিয়ে কাজ করতে হবে কনস্ট্যান্ট প্রেশারের জন্য। One point zero zero five into T two minus T one কত আমাদের চারশো। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে এটা আসবে পাঁচশো চৌত্রিশ পয়েন্ট ফাইভ কিলোজুল। কিলোজুল কেন? কারণ আমরা সিপি এর ভ্যালু কিলোজুলে রেখেছি। এই হলো আমাদের অ্যান্সার। বলছে গ্রহণ বা বর্জনের পরিমাণ বের করো, পরিমাণ চাইছে তার মানে এতটুকু পরিমাণ, ঠিক আছে। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো।